ওই জায়গার মানুষগুলো তো কেমন কেমন, দাদা একটু চা দেবেন তো দাদা। হ্যাঁ, চায়ের সঙ্গে একটা বিস্কুট হলে ভালো হতো দাদা। আর আমরা বলবেন, এই বাড়া, একটা চা বানিয়ে দে। ওই আমাদের একটা সরল সহজ ভাব। এই ওই জায়গা আবার কারা মিটিং করে? রামচন্দ্র ভগবান ছিল, মিথিলার সে জামাই হলো। এখনো প্রত্যেক জামাইকে মিথিলাবাসী সেই ভগবান জ্ঞান করে প্রণাম করে যায়, বুঝেছেন ব্যাপারটা? আর অনেক রকমের, এক এক বাড়িতে এক এক মাংস করেছে। কোনো বাড়িতে মুরগির মাংস, কোনো বাড়িতে খাসির মাংস, কোনো বাড়িতে কচ্ছপের মাংস, কোনো বাড়ি পাখির মাংস। এক এক বাড়িতে জামাই বলে কথা। এক এক বাড়ি এক এক রকম ডাল রান্না করেছে। কোনো বাড়ি মটরের ডাল, কোনো বাড়ি মুগের ডাল, কোনো বাড়ি মুসুরের ডাল, কিন্তু সর্বনাশটা করেছে কলাইয়ের ডাল রান্না করে। সব কিছু খাইছিল ভালো, ওর সঙ্গে যখন কলাইয়ের ডাল গেল, ওটা তো তেল তেলি স্লিপ করে, সব কয়টারে নিয়ে মিশাইয়ে সব নিচের দিক নামাইছে ওই তেল তেলে। আমার না এইসব বাজে কথা ভালো লাগে না, আমার লজ্জা করে কেন সব। তার বুড়ি কয়, কল কল কল, আমার দোষ আছে। বুড়ি খুবই ভালো, দেখতে যেন চাঁদের আলো ভাই, যদিও দাঁত কয়টা সবই পড়ে গেছে, তবু এখনো রসিক আছে। জয় হরি। দেখেন না যুবতীদের মতো মুখ লুকাচ্ছে। আস্তে শোনেন, এইবার খাওয়া দাওয়া করে বাড়ি যাবে বলে মিনি বাসে চড়ে। এখন যখন বাসের ভিতরে উঠেছে, তখন ওই বাসের তো সেই রড ধরে দাঁড়িয়ে আছে, আর যখন সামনের দিকে দাঁড়িয়ে আছে, যখন ব্রেক করছে বাবা, পেছন থেকে চাপ আসছে, চাপ আসলে পেটে লাগছে, সামনে মানুষ পিছনে মানুষ, চাপ, কি হবে বুঝেছ? যখন জোরে চাপ দিয়েছে, এটাকে কি বলে রে বাবা? এটাকে কি বলে? হ্যাঁ, এইরকম বাজে কথা বলে, পাপ বল কেন? বাইক বলতে পারো না, একদম সরাসরি পাপ পাপ পাপ। ওটা ভালো আছে রে কুস্তি ঘাটা কুস্তি আটা, আর কত কিছু পচা গন্ধ, বাস ময়ময় হয়ে গেছে।
এক ভদ্রলোক বলে, দাদা, কাজটা ভালো হচ্ছে না। কে করতেছ? নেমে পড়ো, টেকা যাচ্ছে না গো, ভালো হচ্ছে না। এখন ও ভাবতেছে ভালো হচ্ছে না, তাই একটু ভালো টালো করে দেই, চেপে চুপে ধরিয়ে দেই। ভালো হচ্ছে না বলে দুই পাও চেপিয়ে ধরেছে। যখন চেপে ধরেছে, আবার ব্রেক কষেছে, কষিয়ে আবার যখন সামনের দিক চাপ মেরেছে, এই পেট দিয়ে একদম একদম পিঠে ঠেকে, এবার চেপিয়ে ধরেছে তো, এবার অত বড় শব্দ হয়নি তো, এবার চেপিয়ে ধরেছে, একদম সরু শব্দ করে ওই বায়ুকম্প বেরিয়েছে। দাঁড়িয়ে আছিস কেন? তোর নাকের মধ্যে ঢুকিয়ে যাবে এবার। সরু হোক, তাতে কি, শোনেন জ্ঞানী লোক, শব্দের পরিবর্তন হয়েছে, গন্ধের তো পরিবর্তন হয়নি। আরো সরু তাড়াতাড়ি নাকের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। সেই ভদ্রলোক আবার বলছে, দাদা, কাজটা ভালো হচ্ছে না। কে করতেছে? নেমে পড়েন, এত লোকের অসুবিধা, ভালো, ও ভাবলো ভালো হচ্ছে না, এখনো দুবার চেষ্টা করলাম, আর একবার চেষ্টা করিয়ে দেখি। এমন চাপা চেপেছে, এইবার যখন ব্রেক কষেছে, এবার আর টুমটাম হয়নি, এবার আরো মারাত্মক গন্ধ, নিঃশব্দ প্রাণঘাতিনী, জানেন জ্ঞানী গুণী। এইবার লোকটা খেপে গিয়েছে, "হ্যাঁ, বারবার বলছি, ভালো হচ্ছে না, ভালো হচ্ছে না, এই কাজটা কর কে, হ্যাঁ? গন্ধে থাকা যাচ্ছে না।" তখন ওই ভদ্রলোক বলেছে যে পারিস, বলে, আমি করেছি। তোমার কথা শুনে আমি তিনবার চেষ্টা করেছি, আমি এর চাইতে ভালো আর পারবো না। যদি ভালো চাও তো নিজে এগিয়ে নাও, যাও। ভালো হচ্ছে না, ভালো হচ্ছে না, এত চাপ দিলাম, তারপরে ভালো হচ্ছে না। প্রথম পুরুত করে বের হলো, তারপর টুপ করে বের হলো, তারপর ফুস করে বেরিয়ে গেল। ভালো হলো না তো কি? এই জন্য মনে করি ভাবনা, এর চাইতে